দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট ব্লকে গোপনে বোমা তৈরির অভিযোগে একটি বাড়ি সিল করে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মগরাহাটের মূলটি এলাকায় একটি বাড়িতে প্রায় দু বছর ধরে বিভিন্ন ধরনের বোমা তৈরি ও মজুদের কারবার চলছিল। গোপন সূত্রে খবর পেয়ে আজ বিকেল চারটে নাগাদ পুলিশ ওই বাড়িতে হানা দেয়। অভিযানে বিপুল পরিমাণ বারুদ, বোমা তৈরির মশলা, দড়ি এবং অন্যান্য সরঞ্জাম উদ্ধার হয়েছে।
এই দু বছর দু বছর মতো বেশি।
দু বছরের বেশি। কোনো পারমিশন ছিল?
হুম।
হ্যাঁ, সরকারি কাগজ আছে?
হুম। হ্যাঁ, সব বাবার কাছে আছে।
কি কি তৈরি হতো?
বাজি, যেমন বাজি তৈরি হয়।
মগরাহাট থানার ওসি সজল কুমার রায়ের নির্দেশে পুরো বাড়িটি সিল করে দেওয়া হয়েছে এবং উদ্ধার হওয়া সমস্ত অবৈধ সামগ্রী থানায় নিয়ে যাওয়া হয়েছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, Aaj Khabor।